আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 75 টাকা থেকে শুরু। প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো দেখেন, হ্যান্ড ট্যাগ, তারপর এখানে হচ্ছে লেভেল, সবকিছুই অনেক সুন্দর। M L XL double XL পর্যন্ত এগুলোতে কিন্তু সাইজ আছে। পার পিসে পার বক্স আমরা দিচ্ছি, আর আমরা কিন্তু কোনো বক্সের জন্য এক্সট্রা চার্জ অ্যাড করি না। তো এখানে আমার 75 টাকার যে টি শার্ট আছে সেটা যদি 12 পিস নিতে সে তা নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবে। অফিস থেকে এসে নিলে 1020 টাকার প্রোডাক্টও আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা হচ্ছে কালার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট কত সুন্দর একটা কন্ট্রাস্ট, মাত্র দিচ্ছি 130 টাকায়, যেন আমাদের যে কাস্টমার আছে তারা খুব ভালোভাবে বিজনেস করতে পারে এবং লাভবান একটা বিজনেস করতে পারে।
হ্যাঁ, চলে আসলাম সরাসরি কেএসএস বাইং হাউসের গোডাউনে। দেখেন কি পরিমাণ মাল এসেছে।
ভাই এই দেখেন লাখ লাখ পিস যে আমাদের শিপমেন্টে যায়, এই দেখেন বস্তাগুলো রেডি হচ্ছে, এগুলো শিপমেন্টে যাবে। আজকের ভিডিওতে আমরা শীতের প্রোডাক্টও দেখাবো।
বাহ চমৎকার, অগ্রিম শীতের পোশাক পেয়ে যাবেন কিন্তু আজকের এই ভিডিও থেকেই।
লং স্লিভ কিন্তু চলে এসেছে, হুডি চলে এসেছে, সোয়েট শার্ট চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন লং স্লিভের স্টার্টিং প্রাইসটা আমাদের মাত্র 95 টাকা।
95 টাকা থেকে
জি, ব্র্যান্ড চাইলে ব্র্যান্ড, নন ব্র্যান্ড চাইলে নন ব্র্যান্ড। এছাড়া কেউ যদি হচ্ছে কাস্টমাইজ করতে চায়, আমরা কিন্তু কাস্টমাইজ অর্ডার নিয়েও কাজ করে থাকি। 99 টাকার এই হিট প্রোডাক্টটা এখনো আমরা রেখেছি।
হিট প্রোডাক্ট।
এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, মানে কার কত প্রিন্ট লাগবে। কেউ যদি ধরেন 12 পিস না, 12টার মধ্যে মনে হয় মিনিমাম 12টা প্রিন্ট পাবে, একদম যদি কমও পায়। প্যান্টগুলো আমাদের মাত্র কিন্তু ভাইয়া 320, 330 টাকা থেকে শুরু। টি শার্টের কালেকশন আমাদের সবচেয়ে মিনিমাম ধরেন আমাদের যদি 600 স্টাইলের মানে 600 প্লাস হবে, মানে বিজনেসের জন্য এর চেয়ে ভালো সুযোগ আমার মনে হয় না কেউ দিতে পারবে।
আচ্ছা,
এগুলা কিন্তু একদম অনলাইন হিট প্রোডাক্ট। অনলাইনে দেখা যায় একটু বক্স দিলে ডাবল এক্সেল সহ একটু প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো চলে।
হ্যাঁ ভালো চলে এগুলো।
যেমন নতুন আরেকটা স্টাইল। আর আমাদের প্রোডাক্টে যদি কোনো ধরনের প্রবলেম পান, কোনো ধরনের ছেঁড়া ফাটা থাকে, আমরা কিন্তু সেটা মানে এক সপ্তাহের মধ্যে বলতে হবে এমন না, এক মাস পরেও আমরা সেটা রিটার্ন নিই, এক মাস পরেও চেঞ্জ করার সুযোগ আছে।
এক মাস পর চেঞ্জ করার সুযোগ আছে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। যুদ্ধের পরে আমরা আবার নতুন করে ব্যবসা করতে চাচ্ছি।
জি,
অনেকে আছেন এই পরিস্থিতিতে, দেশের পরিস্থিতি একটু খারাপ, টাকা পয়সা কম আছে, অল্প পুঁজিতে কি ব্যবসার সুযোগ দিবেন?
অবশ্যই অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ আছে। এছাড়াও আমরা কিন্তু এইবার প্রোডাক্টের প্রাইস আরো কমিয়ে এনেছি, আর শীতের আগে লাস্ট অফার আপনাদের দেখাবো।
আচ্ছা,
প্রোডাক্টের প্রাইস একদম কম রেঞ্জ থেকে শুরু, মাত্র 75 টাকা থেকে শুরু।
মাত্র 75 টাকা থেকে শুরু।
জি, এছাড়া যারা আগে থেকেই শীতের প্রস্তুতি নিতে চাচ্ছেন বিজনেসের জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে আমরা শীতের প্রোডাক্টও দেখাবো।
বাহ চমৎকার, অগ্রিম শীতের পোশাক পেয়ে যাবেন কিন্তু আজকের এই ভিডিও থেকেই। প্রথমে কি দেখবো আপা?
ভাই আমরা প্রথমে একটু কোয়ালিটিফুল যে পোলোগুলো আছে অনলাইন বা একদম শোরুম হিট, এই প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা
যেমন এই প্রোডাক্টগুলো M L XL double XL পর্যন্ত সাইজ আছে। ভাই এটা কিন্তু প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো দেখেন, হ্যান্ড ট্যাগ, তারপর এখানে হচ্ছে লেভেল, সবকিছুই অনেক সুন্দর। M L XL double XL পর্যন্ত এগুলোতে কিন্তু সাইজ আছে, আর কালারও কিন্তু পাবেন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টটা একদম আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি। এটা কিন্তু একদম সুইং লেস একটা পোলো, অনেক কোয়ালিটিফুল, আর ফ্যাব্রিকটা একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 75 টাকা থেকে শুরু। যেমন এই পোলোটা, এগুলোর প্রাইস বলছেন, এগুলো যেহেতু একদম শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলোর প্রাইসটা হচ্ছে আমাদের ইনবক্সে জেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে M L XL double XL পর্যন্ত সাইজ আছে, 5 থেকে 6টা মিনিমাম মানে কালার আছে। এগুলোর সাথে কিন্তু বক্স অ্যাভেলেবল, পার পিসে পার বক্স আমরা দিচ্ছি।
কালার থাকবে, বক্স থাকবে সাথে।
আর আমরা কিন্তু কোনো বক্সের জন্য এক্সট্রা চার্জ অ্যাড করি না।
বাহ, টি শার্টের সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন আপনারা।
জি, যেমন এটাও কিন্তু এটার সাথে বক্স পেয়ে যাচ্ছেন, 6 থেকে 7টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা
তারপর এটা একদমই নতুন একটা এসেছে প্রোডাক্ট, এটার সাথেও কিন্তু বক্স আছে।
আচ্ছা
নর্মালি আমরা ইউএস পোলোর যে লোগোটা থেকে দেখি, এটা কিন্তু তার থেকে ডিফারেন্ট।
আচ্ছা
এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো।
আচ্ছা
এছাড়া এই যে আরেকটা পোলো, এগুলো সবগুলোর সাথে কিন্তু বক্স অ্যাভেলেবেল আছে। যেমন এটার সাথেও বক্স অ্যাভেলেবেল আছে, এগুলো ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। এছাড়া যারা স্ট্রাইপের নিতে চাচ্ছেন, এটা কিন্তু স্ট্রাইপের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাসলেট ফ্যাব্রিকের মধ্যে একটা পোলো, এটাও অনেক সুন্দর কোয়ালিটি, যে কেউ ভালো শোরুমে রাখতে পারে। এটা হচ্ছে আরেকটা স্টাইল, একদম সেপারেশন ফ্যাব্রিক, আমরা প্রিমিয়াম ফ্যাব্রিক যেগুলো বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা অল ওভার প্রিন্টের মধ্যে, একদম ডিফারেন্ট অল ওভার প্রিন্টের মধ্যে এই পোলোটা।
খুব সুন্দর।
তারপরে এই যে এটা আরেকটা পোলো, এরকম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের ভাই আমাদের কাছে অনেক পোলো টি শার্টের কালেকশন আছে, 600-র উপরে স্টাইল আছে। আর জি, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না।
600 উপরে
কেউ 2-4 পিস 8-10 পিসের জন্য দয়া করে নক করবেন না।
মিনিমাম কত টাকার মাল নেওয়া যাবে?
ভাইয়া কেউ যদি এখানে আমার 75 টাকার মানে যে টি শার্টটা আছে সেটা যদি 12 পিস নিতে সে তা নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবে।
তাহলে মাত্র 1000-1200 টাকার মাল দিবেন।
জি, 1200 টাকা অফিস থেকে এসে নিলে 1020 টাকার প্রোডাক্টও আমরা দিয়ে থাকি।
মাশাআল্লাহ, আরো কম আছে, 800 800-900 টাকা আছে।
75 টাকা মনে আরো কম আসে। জি, যে 800-900 টাকাও কিন্তু তাহলে ওই হিসেবে বিজনেস স্টার্ট করা যেতে পারে। এরকম অল ওভার প্রিন্ট এখানে বিভিন্ন রকমের কিন্তু পোলোর কালেকশন আছে, যার যে স্টাইল ভালো লাগে। আর এই স্ট্রাইপ গুলো কিন্তু আমরা এখন একদম অফার প্রাইসে দিচ্ছি, সো যারা নিতে যাচ্ছেন বিজনেসের জন্য এটা কিন্তু একদম সুবর্ণ সুযোগ হতে পারে। যেমন এই পোলোটাও আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 175 টাকা।
আচ্ছা,
দেখেন 190 টাকা এটার প্রাইস ছিল, এখন 175 টাকা।
175।
তারপর এই প্রোডাক্টটা তো আমরা একদম অফার প্রাইস দিচ্ছি এখন, এগুলাতেও কিন্তু এর বক্স আছে সাথে। এখানে এছাড়াও আরো অনেক অনেক স্টাইলের পোলো আছে। আর আমরা যেটা বলেছিলাম শীতের প্রোডাক্ট দেখাবো, লং স্লিভ কিন্তু চলে এসেছে, হুডি চলে এসেছে, সোয়েট শার্ট চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন লং স্লিভের স্টার্টিং প্রাইসটা আমাদের মাত্র 95 টাকা।
95 টাকা থাকে,
জি, এছাড়া এরকম কটনের কিন্তু চেস্ট প্রিন্ট বিভিন্ন আলাদা আলাদা লং স্লিভ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ব্র্যান্ড চাইলে ব্র্যান্ড, নন ব্র্যান্ড চাইলে নন ব্র্যান্ড। এছাড়া কেউ যদি হচ্ছে কাস্টমাইজ করতে চায়, আমরা কিন্তু কাস্টমাইজ অর্ডার নিয়েও কাজ করে থাকি। এগুলো হচ্ছে একদম নন ব্র্যান্ডের মধ্যে, এটা আবার ব্র্যান্ড, মানে প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
খুব সুন্দর।
আর আমরা মানে প্রাইস গুলো একবার একদম নাগালের মধ্যে রাখার চেষ্টা করেছি, যেহেতু দেশের অবস্থা খারাপ ছিল, সবার হাতেই এখন মানে পুঁজিটা কম, সেক্ষেত্রে যেন খুব সহজে বিজনেসটা করতে পারে।
টাকা পয়সা কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো প্রিন্ট আছে। আর যে সোয়েট শার্ট যদি একটা দেখা, আমাদের কাছে কিন্তু সোয়েট শার্টের কালেকশন অ্যাভেলেবেল আছে। আমি ভিডিওতে একটা দেখাচ্ছি, বাট এছাড়াও আরো অনেকগুলো স্টাইল আমাদের ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু একদম ওয়ান সাইড ব্রাশের মধ্যে হচ্ছে সোয়েট শার্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আর বাকি উইন্টারের প্রোডাক্ট দেখার জন্য আমাদের ইনবক্সে নক করতে হবে। ভাই এবার কিন্তু আমাদের পোলো কালেকশনটা মাত্র 70 টাকা থেকে শুরু। এই পোলোটা মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকায় বলো।
জি, এগুলো হচ্ছে ধরেন দোকান বা হচ্ছে শোরুম বা পাড়ায় যারা বিক্রি করে তারা কিন্তু খুব ইজিলি বিক্রি করতে পারে। এটা মাত্র 110 টাকা আমরা এই কন্ট্রাস্টটা দিচ্ছি।
110 টাকা মাত্র।
জি, এগুলোও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা হচ্ছে কালার গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ফ্রেশ অর্ডার কপি প্রোডাক্ট, এখানে কোনো প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টের না। মাত্র 125 টাকায় কিন্তু এই সুন্দর পোলোটা আপনারা পেয়ে যাচ্ছেন।
চমৎকার একটা কালার,
জি, এছাড়া আমরা কন্ট্রাস্টের প্রাইস এবার একদম কম রেখেছি, সবগুলো 145-এর প্রোডাক্ট এখন মাত্র 130 টাকা কন্ট্রাস্ট।
130।
জি, এটা হচ্ছে মাত্র 130 টাকা, মানে কত সুন্দর একটা কন্ট্রাস্ট, মাত্র দিচ্ছি 130 টাকায়, যেন আমাদের যে কাস্টমার আছে তারা খুব ভালোভাবে বিজনেস করতে পারে এবং লাভবান একটা বিজনেস করতে পারে।
হ্যাঁ,
এখানে কিন্তু মানে এক্সচেঞ্জের পোলো, এরকম অনেকগুলো পোলোর কালেকশন আমাদের কাছে আছে। মানে একটা ভিডিওতে আসলে ভাই সব তো ভাবে দেখানো সম্ভব না, তাই স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হচ্ছে দিয়ে দিব।
দেখানো সম্ভব হয় না।
আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। এই প্রোডাক্টটা যেমন এখানে কিন্তু প্রত্যেকটাতে কালার সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট এখানে একটা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার ওয়ান সাইজ হবে।
জি, যেমন এই চায়না পোলো অনেকে নিয়ে কাজ করতে থাকে, আমাদের কাছে কিন্তু চায়না ফ্যাব্রিকের পোলোর কালেকশন অ্যাভেলেবেল আছে। এখানে অনেকগুলো চায়না ফ্যাব্রিক আছে, এসে দেখে যদি ধরে আপনারা বুঝতে পারবেন আসলে প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে বিভিন্ন রকমের পোলোর কালেকশন আছে, যেমন এগুলো ওগুলো থেকে যদি একটু প্রিমিয়াম চান সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন। মানে সব রকম ক্যাটাগরি ভাই, যে যেমন ক্যাটাগরি নিয়ে কাজ করতে চায় আমাদের কাছে কিন্তু সব রকম ক্যাটাগরি তারা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
একই ছাদের নিচে এসে দেখা যাবে আপনারা সব রকম ক্যাটাগরি পাচ্ছেন। যেমন মাত্র 145 টাকা এত সুন্দর একটা পোলো আমরা দিচ্ছি।
আচ্ছা, চমৎকার।
এখানে দেখেন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, কোনোটা থেকে কোনোটা মানে বলবেন এমন না, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে রাখা আছে। আর স্ট্রাইপের গুলা যেমন এখন অফার প্রাইসে মাত্র 150 টাকায় কটনের মধ্যে।
কটনের মধ্যে 150 টাকা মাত্র।
জি, এছাড়া এখানে আরো অনেকগুলো পোলোর কালেকশন আছে, এগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
এবার আমরা আপনাদের কিছু হচ্ছে টি শার্টের কালেকশন দেখিয়ে দিই।
টি শার্ট দেখাবো। এখানে কিন্তু এক ছাদের নিচে, অর্থাৎ কেএসএস বায়িং হাউসে আসলে প্যান্ট, শার্ট, পোলো শার্ট সব কিন্তু আপনারা এক জায়গায় পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন টি-শার্ট, প্রচুর টি-শার্ট আছে।
ভাইয়া, টি শার্টের কালেকশন আমাদের সবচেয়ে মিনিমাম ধরেন আমাদের যদি 600 স্টাইলের মানে 600 প্লাস হবে, মিনিমাম 400 ধরেন টি শার্ট হবে। এত স্টাইলের টি শার্ট নিয়ে আমরা কাজ করে থাকি।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
আমরা মাত্র 75 টাকা এই টি শার্টটা দিচ্ছি, মাত্র 75 টাকা।
75 টাকা টি-শার্ট।
এটাতেও কিন্তু এম এল এক্সেল তিনটা সাইজ আছে। 75 টাকা বলে এটাতে সাইজ নাই এমনটা না, এটাতেও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এছাড়া হচ্ছে 85 টাকায় কিন্তু চেস্টে আপনারা মিনিমাম 8 থেকে 10টা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবেন, এরকম কিন্তু আমাদের মাত্র 85 টাকায় আমরা এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
মানে বিজনেসের জন্য এর চেয়ে ভালো সুযোগ আমার মনে হয় না কেউ দিতে পারবে।
আচ্ছা
আর যারা নিতে চাচ্ছেন প্রয়োজনে আরো 8-10টা হাউস ঘুরে এসে আমার বিশ্বাস যে আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমরা প্রত্যেকটা প্রোডাক্টে অনেক সুন্দর অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকি, আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি। আর আমাদের প্রোডাক্টে যদি কোনো ধরনের প্রবলেম পান, কোনো ধরনের ছেঁড়া ফাটা থাকে, আমরা কিন্তু সেটা মানে এক সপ্তাহের মধ্যে বলতে হবে এমন না, এক মাস পরেও আমরা সেটা রিটার্ন নিই, এক মাস পরেও চেঞ্জ করার সুযোগ আছে।
এক মাস পর চেঞ্জ করার সুযোগ আছে।
যেমন এটা মিক্স প্রিন্ট মাত্র এটা হচ্ছে আমরা 95 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া 99 টাকার এই হিট প্রোডাক্টটা এখনো আমরা রেখেছি যে মানে এটা ভাই এত ডিমান্ড ছিল, মানে কি পরিমাণ ডিমান্ড।
হিট প্রোডাক্ট আছে এখনো।
আর এছাড়া তার চেয়ে সবচেয়ে বড় অফার যেটা আমাদের 125 টাকার অল ওভার প্রিন্টেড টি-শার্ট এখন আমরা দিচ্ছি মাত্র 100 টাকায়, 25 টাকায় দিচ্ছি।
25 টাকায় ডিসকাউন্ট।
ভাই এটার মধ্যে যে আরো কতগুলো প্রিন্ট আছে আমি যদি দেখাই, দেখেন এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, মানে কার কত প্রিন্ট লাগবে।
এই একটা প্রিন্ট না?
কেউ যদি ধরেন 12 পিস নেয়, 12টার মধ্যে মনে হয় মিনিমাম 12টা প্রিন্ট পাবে, একদম যদি কমও পায়। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট গুলো, এগুলো সবগুলাই কিন্তু মাত্র হচ্ছে 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
একটা যদি খুলে দেখেন মাত্র 100 টাকা।
100 টাকা একটা, দেখেন কত সুন্দর, মাত্র 100 টাকা।
দেখেন প্রোডাক্টের কোয়ালিটি খারাপ এমনটাও না, প্রত্যেকটা প্রোডাক্টের সুইং, প্রোডাক্টের ফ্যাব্রিকেশন অনেক সুন্দর কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি আরো কিছু প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টগুলো মাত্র হচ্ছে 100 টাকা। এছাড়া স্ট্রাইপ দেখেন, স্ট্রাইপও আমরা এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি 110 টাকাটা হচ্ছে মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা
মিনিমাম 20 থেকে 25টা স্ট্রাইপ পাবে, কেউ 12 পিস নিলে মিনিমাম 12টা স্ট্রাইপ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এছাড়া হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে যে সলিড টি শার্টটা, এটা আমরা দিচ্ছি মাত্র 90 টাকায়।
90 টাকা এখন ডিসকাউন্ট, পুরো সবগুলোতে ডিসকাউন্ট চলতেছে।
জি, মিনিমাম সব প্রোডাক্ট আমরা দিচ্ছি, মানে ইসের আগে, শীতের আগে আমরা প্রোডাক্টে মানে এমন ডিসকাউন্ট দিচ্ছি যেন সবাই খুব ভালো বিজনেস করতে পারে। এটাও মাত্র 100 টাকা ভাই, ফয়েল প্রিন্ট করা, কিন্তু ফয়েল প্রিন্ট দিচ্ছি আমরা মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কিন্তু ট্যাঙ্ক টপ যেগুলো আছে এগুলোও কিন্তু অফার প্রাইস আছে, এগুলো সব 100 টাকার ট্যাঙ্ক টপ কিন্তু এখন আমরা 90 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন 90 টাকা।
এখন 90 টাকায় ট্যাঙ্ক টপ। সেক্ষেত্রে কিন্তু আপনারা ট্যাঙ্ক টপ নিয়েও কাজ করতে পারেন। এখানে দেখেন মানে বিভিন্ন রকম আলাদা আলাদা প্রিন্ট হবে, এগুলো 100 110-এর মধ্যে মিনিমাম 120টা স্টাইল আছে। যেমন এই টি শার্টটার প্রাইস মাত্র 100 টাকা, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলোতেও কিন্তু ভাইয়া কালার গ্যারান্টি, আর একদম কটনের মধ্যে ফ্যাব্রিক।
বাহ চমৎকার।
এটাও মাত্র 100 টাকা, এটাও মাত্র 100 টাকা, এটাও 100 টাকা।
100,
মানে ভাই 100 টাকার অনেকগুলো স্টাইল আছে, আর 110-এর তো প্রিন্ট আছে। সেক্ষেত্রে মানে যারা নিতে চান খুব দ্রুত নক করবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কেউ ভাবতে পারে মানে 100-200 পিস করে এরকম থাকে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম 1 থেকে 1500 পিস করে ইন হাউস করা থাকে।
1 থেকে 1500 পিস।
যে কেউ যদি চায় খুব সহজেই কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে শিপমেন্ট করতে পারে। আমরা কিন্তু নন ব্র্যান্ডও করে থাকি, টি শার্টের মধ্যেও নন ব্র্যান্ড পেয়ে যাবে, দেশে বাইরেও ইজি নিতে পারে।
কেউ চাইলে দেশের বাইরেও নিতে পারবে।
কেউ যদি এক একটা স্টাইল থেকে 1000 2000 করেও নিতে চায় সেটাও নিতে পারবে, কজ আমরা কাস্টমাইজ অর্ডার নিয়েও কাজ করে থাকি। এই প্রোডাক্টটা আমরা সিমিলার আপনাকে করে দিতে পারবো। দেখুন মাত্র 100 110-এর মধ্যে আসলে ভাই এত প্রিন্ট আমি কয়টা দেখাবো, মানে দেখাই শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর।
কেউ যদি ছোট লোগো নিয়ে কাজ করতে চায় এখানে কিন্তু ছোট লোগো অ্যাভেলেবেল আছে। দেখুন ভাই কত প্রিন্ট, আসলে একটা ভিডিওতে আমি কতগুলো দেখাবো, মানে এখানে অনেক অনেক নতুন নতুন প্রিন্ট আছে। যারা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। আপনাকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ছবি সহ প্রাইস ডিটেলস দিয়ে দেওয়া। আর ছবিতে দেখা যায় আমরা কিন্তু মোটামুটি দেখা যায় প্রত্যেকটা প্রোডাক্টে যেই যে কালার অ্যাভেলেবেল থাকে প্রত্যেকটা কালারই দিয়ে থাকে। এখন আমি আপনাদের কিছু হচ্ছে বক্সের টি-শার্ট দেখাবো।
আচ্ছা, বক্সের টি-শার্ট।
জি, আমরা যে পোলোগুলো দেখিয়েছি বা টি শার্ট গুলো দেখাবো প্রত্যেকটার জন্য পার পিসে কিন্তু পার বক্স এরকম অ্যাভেলেবেল দিব আমরা,
আচ্ছা, তো এই টি শার্টের সাথে এবং বক্স থাকবে, একটা করে বক্স থাকবে।
একটা করে বক্স থাকবে। যেমন এগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট এমব্রয়ডারি অনেক সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির করে করা। যেমন এটা একদম ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, মানে এমব্রয়ডারি ফিনিশিংটা ভাইয়া কত সুন্দর, কেউ যদি এসে দেখে তাহলেই বুঝতে পারবে এমব্রয়ডারি ফিনিশিংটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোও কিন্তু আমরা বক্সে দিয়ে থাকি।
এই যে যেমন এটা আরেকটা স্টাইল, এগুলো এমব্রয়ডারি, নতুন নতুন অনেকগুলো এমব্রয়ডারির কিন্তু টি-শার্ট ইন হাউস হয়ে গেছে, সেক্ষেত্রে দ্রুত চলে আসতে পারে। এগুলো কিন্তু একদম অনলাইন হিট প্রোডাক্ট। অনলাইনে দেখা যায় একটু বক্স দিলে ডাবল এক্সেল সহ একটু প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো চলে।
হ্যাঁ, ভালো চলে এগুলো।
যেমন নতুন আরেকটা স্টাইল, এরকম কিন্তু অনেকগুলো স্টাইল। যেমন এটাও কিন্তু আমরা ল্যাকটার মধ্যে করেছি, একদম ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিক। আর ডিজেলের এই প্রিন্টটা একদম ভাইরাল একটা প্রিন্ট, মোটামুটি সবাই চায়।
হুম।
এখানে অনেক প্রিন্ট আছে ভাই, অনেক এমব্রয়ডারি। যেমন ডায়ারের এটা কিন্তু মানে আমরা 2 থেকে 3টা চালান করেছি, মানে এত পপুলার এটা আমাদের অফিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে অনেকগুলো হচ্ছে স্টাইল আছে, যেমন এটাও আমরা এখন অফার প্রাইসে 160 টাকায় দিচ্ছি মাত্র।
160 টাকা মাত্র।
জি, অফার প্রাইস। এখানে বক্সের প্রোডাক্টও আমরা অনেকগুলো প্রোডাক্টে হচ্ছে অফার প্রাইস দিচ্ছি, যেমন এগুলো, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন এগুলোতে এমব্রয়ডারি, যে এমব্রয়ডারি নিতে পারবে, যে হচ্ছে হাইড্রেন্সি প্রিন্টে সে হাইড্রেন্সি প্রিন্ট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এছাড়া যারা চায়না ফ্যাব্রিক নিতে চাচ্ছেন, চায়না ফ্যাব্রিকের মধ্যেও কিন্তু আমাদের টি-শার্ট অ্যাভেলেবেল আছে। মানে হ্যান্ডট্যাগটা দেখলেও মানুষ বুঝবে যে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম।
প্রোডাক্টটা কোয়ালিটি সম্পন্ন বোঝা যাবে।
জি, আর এছাড়া যারা ছোট লোগো স্লিভের ডিজাইনটা নিতে চাচ্ছিলেন, আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে গেছিল, আজকের ভিডিওর মাধ্যমে জানতে এটা আবার নতুন করে ইন হাউস হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যারা আবার নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে আমাদের থেকে এটা নিতে পারেন। এই যে এমব্রয়ডারি, মানে এমব্রয়ডারি অনেকগুলো টি-শার্ট নতুন ইন হাউস হয়েছে।
হুম।
এছাড়া কন্ট্রাস্টেডটা শেষ হয়ে গিয়েছিল, এখন কিন্তু আমরা কন্ট্রাস্টেডটাও ইন হাউস করেছি। আর কন্ট্রাস্টেডটা কিন্তু এখন অফার প্রাইস আছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
অনেকে দেখা যায় ডিমান্ড বাড়লে হচ্ছে প্রোডাক্টের প্রাইস বাড়াতে, বাট আমরা কিন্তু যে প্রোডাক্টের ডিমান্ড বাড়ে সেটার প্রাইস আরো কমিয়ে দিই, যেন খুব জি।
হ্যাঁ, কমে দিতেছেন। আচ্ছা,
যেমন এটা দেখেন ভাই, 160 এটা এখন 145, মানে এখানেও 25 টাকা ডিসকাউন্ট আছে।
145।
যে প্রোডাক্টের ডিমান্ড বেশি সেটা প্রাইস আমরা আরো কমিয়ে দিই, যেন খুব সহজেই কাস্টমার আমাদের থেকে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু ড্রপ শোল্ডারের অনেকগুলো স্টাইল আছে, এটা একদম ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে আরো অনেকগুলো স্টাইল আছে, সবগুলো আসলে ভাবে ভিডিওতে দেখানো সম্ভব না, তাই ইনবক্সে যোগাযোগ করবেন। এখানে আমি কিছু ড্রপ শোল্ডার দেখিয়ে দিই, যেমন এই টাইপের ড্রপ শোল্ডার গুলো কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, ড্রপ শোল্ডার যারা চান।
ওভার সাইজ যেটা আমরা এখন বলে থাকি, ওভার সাইজ, ইউরোপিয়ান মেজারমেন্টও বলতে পারেন।
হ্যাঁ
এছাড়া যারা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুই জায়গায় প্রিন্ট আছেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এছাড়া আমরা কিন্তু জার্সি ফ্যাব্রিক, সবাই জার্সি চাচ্ছিল, ম্যাশ চাচ্ছিল, আমাদের কাছে ওভাবে ছিল না বা আমরা করিনি। এখন কিন্তু আমরা জার্সি ফ্যাব্রিক নিয়েও কাজ করছি, এগুলো একদম জার্সির মধ্যে একদম হিট কালেকশন, যেটা এখন মানে অনলাইনে ফেসবুক বলেন ইউটিউব বলেন খুললেই দেখা যায়, এগুলোর কালেকশনও কিন্তু আমরা এখন আমাদের স্টকে রেখেছি।
হুম,
সো যার যার প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। প্রোডাক্টের কিন্তু আসলে গেট আপ বা প্রোডাক্ট যে চিনে সে কিন্তু ধরলেই বা দেখলেই বুঝবে প্রোডাক্ট আসলে কতটা ঠিক কোয়ালিটিফুল।
অবশ্যই। বাহ, চমৎকার।
দেখুন এটা অ্যাডিডাসের মধ্যে। এছাড়া হচ্ছে মানে এগুলো আমাদের দেখেন মানে হ্যান্ডট্যাগ, এগুলো একদম মানে শিপমেন্টের জন্য রেডি টাইপ যে প্রোডাক্টগুলো, একদম এক্সপোর্ট ওরিয়েন্ট প্রোডাক্টগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এখানে মিনিমাম 7 থেকে 8টা স্টাইল এইরকম পাবেন, পার কালারের বা পার প্রিন্টের হচ্ছে 6 পিস করে বান্ডেল করা আছে। মিনিমাম দেখা যায় 18 অথবা 24 পিস নিলে আপনি একটা সুন্দর মানে স্টকটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
মিনিমাম হচ্ছে যেমন 24 পিস করে এগুলো নিলে, যেমন প্রত্যেকটাতে কালার আছে, সাইজ আছে, প্রিন্ট আছে। এখানে কিন্তু কারো অনেক অনেক স্টাইলের আছে, এগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমি যদি কিছু প্যান্টের কালেকশন দেখাই, প্যান্টগুলো আমাদের মাত্র কিন্তু ভাইয়া 320 330 টাকা থেকে শুরু।
320 330 টাকা থেকে প্যান্ট শুরু।
জি, প্যান্ট শুরু।
আচ্ছা, জিন্স গ্যাবার্ডিন না?
আর আমাদের জি, আর আমরা প্যান্টের মধ্যেও কিন্তু কালার গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
অনেকের প্যান্ট দেখা যায় জিন্স গুলো ফেড হয়ে যায়, বাট আমাদের এরকম কোনো সম্ভাবনা নেই। আমরা কিন্তু জিন্সের কালেকশনেও হচ্ছে কালার গ্যারান্টি দিচ্ছি। এখানে বিভিন্ন ওয়াশ আছে, যার যেই ওয়াশ ভালো লাগে সে কিন্তু সেই ওয়াশ নিতে পারবে।
বাহ
এছাড়াও আরো অনেক অনেক কালেকশন আছে, এগুলোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
চমৎকার।
ভাই অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু আমাদের দেখা যায় প্যান্টগুলো হচ্ছে মাত্র 20 টাকা থেকে শুরু, শুধু 20 টাকা থেকে প্যান্টগুলো শুরু।
শুধু 20 টাকা থেকে শুরু।
এছাড়া দেখা যায় টি-শার্ট 40 টাকা 45 টাকার মধ্যে কিন্তু বিভিন্ন স্টাইলের টি শার্ট গুলো আমাদের কাছে থাকে। এছাড়া যারা আরেকটু ভালো কোয়ালিটি নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজে নিতে পারবেন।
আচ্ছা,
অল ওভার প্রিন্ট যদি বাচ্চাদের জন্য চান তাও আছে। এছাড়া অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমাদের ইন হাউস আছে বাচ্চাদের পকেট স্ট্রাইপ টি শার্ট।
ওরে
এটা হচ্ছে 12 বছর পর্যন্ত পড়তে পারবে। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি। আর ফ্যাব্রিকটাও ভাইয়া অনেক সফট, মানে কেউ যদি এসে ধরে হাতে তাহলে বুঝতে পারবে ফ্যাব্রিকটা আসলে কতটা সফট।
সুন্দর।
এছাড়া কিন্তু আরো অ্যাজ ইউজুয়াল এই প্রিন্টগুলো আমরা রাখছি, because এগুলোর ডিমান্ড অনেক বেশি, সো এগুলো আমাদের রাখতেই হয়। এছাড়া পোলোর কালেকশন গুলোর মধ্যে স্ট্রাইপ আছে, অল ওভার আছে, কটন আছে, এরকম বিভিন্ন রকমের আছে। যেমন 85 টাকার মধ্যেও কিন্তু 12-14 বছরের বাচ্চাদের জন্য এই টাইপ পোলোগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে অনেক প্রোডাক্ট আছে, অফিসে আসতে হবে, দেখতে হবে, এসে দেখে নিতে হবে, তাহলে একজন নিজেও বুঝতে পারবেন বিজনেসটা আসলে কিভাবে করবেন। এছাড়া আমরা যে কতটা সাশ্রয়ী মূল্যে প্রোডাক্টটা দিয়ে থাকি ইজিলি আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই এখানে আসবেন, দেখবেন, 1000 আইটেম দেখবেন, তারপর যাচাই বাছাই করবেন, এখানে বসবেন, চা খাইবেন, এরপরে নিয়ে যাবেন, ঠিক না আপা?
জি ভাই, এখানে দেখেন 600-র উপর স্টাইল আছে। কারো যদি 600 উপর স্টাইল দেখে একটা স্টাইল ভালো লাগে সে একটা স্টাইল নেবে, আর যদি ভালো না লাগে তাও সমস্যা নেই, এসে দেখে গেলেন, এটাই অনেক।
আচ্ছা আচ্ছা, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু লোকেশনটা বলে দেন।
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 এর বি নাম্বার রোড, 8 এর এ নাম্বার হাউস।
চলে আসলাম সরাসরি কেএসএস বাইং হাউসের গোডাউনে। দেখেন কি পরিমাণ মাল।
ভাই এই দেখেন লাখ লাখ পিস যে আমাদের শিপমেন্টে যায়, এই দেখেন বস্তাগুলো রেডি হয়েছে, এগুলো শিপমেন্টে যাবে। এছাড়া শীতের প্রোডাক্ট দেখেন প্রচুর পরিমাণে, মাত্র এটা ইন হাউস হয়েছে।
আচ্ছা,
বাচ্চাদেরটা যেমন আছে বড়দেরটাও আছে, কারা কত পিস নিতে চাচ্ছে নিতে পারবেন।
এই বাচ্চাদের এগুলো কি কি আছে? প্যান্ট, ট্রাউজার,
এগুলো হচ্ছে ট্রাউজার ভাই, বাচ্চাদের দেখেন কত সুন্দর কোয়ালিটির একদম লেভেল করা ট্রাউজার।
কি কয়েকটা কালার দেখি ট্রাউজার গুলো
এখানে হচ্ছে অনেকগুলো কালার আছে, খুলে যতটুকু আছে এভাবে দেখিয়ে দিই, অনেকগুলো কালার আছে, অনেকগুলো সাইজ আছে, যারা যারা নিতে চাচ্ছেন খুব ইজিলি নিতে পারবেন।
খোলা রাখবে না, এভাবে দেখান হবে। আচ্ছা আচ্ছা, শীতের আগে যদি এগুলো কালেকশন করে একটু কমে নিতে পারবেন, শীত বাড়লে কিন্তু এগুলো দাম বাড়বে, ঠিক না আপা?
জি ভাই, এগুলো মাত্র আমরা 65 টাকায় দিচ্ছি।
সুতরাং শুধু 65 টাকা শীতের ট্রাউজার।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ।
আর এটা কি বড়টা?
এগুলো হচ্ছে বড়দেরটা
বড়দের ট্রাউজার। সুতরাং শীতের ট্রাউজার আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে কেএসএস বায়িং হাউস।
বায়িং এছাড়া দেখেন ভাই আমাদের কত কত টি শার্টের, কারণ শীত চলে আসতেছে, বাট আমাদের কিন্তু টি শার্টের কালেকশন শেষ হচ্ছে না।
ওকে,
দেখেন হিউজ পরিমাণে কালেকশন, কত কত স্টাইল এখানে কিন্তু স্ট্রাইপের মধ্যেও আপনারা আমাদের পেয়ে যাবেন। উপরে যে স্টাইলগুলো দেখাবো প্রত্যেকটাই জাস্ট স্যাম্পল, এখানে হচ্ছে প্রত্যেকটার কোয়ান্টিটি রাখা আছে।
বাহ চমৎকার।
এছাড়া শীতের প্রোডাক্ট কেউ মনে করতে পারে যে একটু একটু আসছে, এমনটা না, এই রুম পুরাটাই হচ্ছে আমাদের শীতের প্রোডাক্ট। দেখেন ভাই কত কত শীতের প্রোডাক্ট, জি কত কত শীতের প্রোডাক্ট।
এইটা পুরাটা
এই যে হুডি পর্যন্ত ইন হাউস হয়ে গেছে।
হুডি চলে আসছে, শীতের হুডি দেখেন।
জি হুডিটা
আচ্ছা আচ্ছা, শীতের হুডিগুলো আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন হুডিটা যদি খুলে দেখায়, দেখেন শীতের হুডি স্লিভের ডিজাইন করা। আমার মনে হয় না এত দ্রুত সব কেউ হচ্ছে মানে বাইং হাউসে শীতের প্রোডাক্ট ইন হাউস করা, আমরা কিন্তু করে ফেলেছি।
আচ্ছা চমৎকার। এই রুমটা কিন্তু পুরোটাই কিন্তু শীতের হুডি দিয়ে গোডাউনে স্টক করা আছে। আর এই পাশে কিন্তু প্রচুর আইটেম আছে আরো।
এই পাশে কিন্তু ভাই দেখেন যে 100 টাকার অফারে দিয়েছি স্ট্রাইপের টি-শার্ট। অফার মানে প্রোডাক্ট নাই এমন না, দেখেন কি শুধু 100 টাকা, দেখেন মাত্র 100 টাকা, কি পরিমাণে প্রোডাক্ট আছে 100 টাকা।
খালি 100 100 100, সব 100, শুধু 100 করে। প্রচুর আছে, হাজার হাজার মাল আছে, পিছনেও তাদের হাজার অনেক মাল।
ভাই এগুলো হচ্ছে আমরা নাইজেরিয়া, তারপর হচ্ছে কাতারে যে শিপমেন্ট গুলো করি ওগুলোর জন্য প্রোডাক্ট রেডি হচ্ছে। তো আপনারা কিন্তু বাইরেও খুব সহজে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা,
আমরা বাংলাদেশ ছাড়াও বিশ্বের 38টা দেশে প্রোডাক্ট দিয়ে থাকি, 38টা দেশে দিয়ে থাকি।
38টা দেশে পাওয়া যায়। Thank you আপা আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, ব্যবসা করার জন্য। যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে মালগুলো নেবে?
তারা খুব সহজে কুরিয়ারে কন্ডিশনে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারে। এক একটা স্টাইল থেকে মাত্র 12 পিস করে কয়েকটা স্টাইল মিলিয়ে 80 থেকে 100 পিস হলেই কিন্তু আমরা কুরিয়ারে দিই। আর 12 পিসের মধ্যে এমন না যে একটা কালার থাকে, 12 পিসের মধ্যেও কিন্তু ভাই আমরা কালার সাইজ মিক্স করে দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।